হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? অনেক অনেক দিন পরে তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে এলাম। তো আজকে আমি রান্না করব লতি দিয়ে চ্যাপা শুটকি। তো এটা কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্টস করে যাবে। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু আমাকে বন্ধু করে নেবে, আমিও তোমাদের বাড়িতে পৌঁছে যাব ভালোবাসা নিয়ে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। তো এই তো দেখো, এখানে আমি চ্যাপা শুটকি ছিল আর কি। তো এইগুলা হলো নরসিংদীর শুটকি। তো এইগুলা এত মজা কি আর বলবো, অন্যরকম একটা ফ্লেভার লাগে আর কি আমার কাছে। তো ঢাকার মধ্যেও শুটকি পাওয়া যায় অহরহ, কিন্তু ওটা অতটা স্মেল আমি পাই না আর কি। তো সেভাবে তো আজকে এই শুটকিগুলা দিয়ে আজকে লতি রান্না করব। তো যদিও কাঁঠাল বিচি দেওয়ার ইচ্ছা ছিল, তো তারপরেও আর মনে নেই আর কি। তো এই তো দেখো, ভিডিও করা তারপরে রান্না করা এটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তো যারা নাকি মানে ভিডিও করে রান্না করো মানে চ্যানেলের জন্য, তারা অবশ্যই বুঝতে পারো যে কতটা ডিফিকাল্ট। তো যাই হোক, এগুলা সুন্দর মতো আমি ক্লিন করলাম। তো এগুলা ছিল দেশি লতি। তো দেশি লতিগুলা কিন্তু খেতে অনেক মজা, আর জানোই তো লতি কচু এগুলা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, ঠিক আছে? যাদের নাকি রক্ত স্বল্পতা আছে তারা বেশি বেশি প্রতিদিনই যদি পারো তাহলে কচু আর লতি খাওয়ার চেষ্টা করবে। তো অনেকেই আছে দেশি লতি পরিষ্কার করার জন্য, সেটা অবশ্য অনেকে খেয়ে মানে খায় না আর কি। তো যাই হোক, আমার কাছে এই লতিগুলো খুবই ভালো লাগে। তো এখানে দেখো, তো রান্নাটা একদমই সহজ। তো আমি কিছু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, অল্প সামান্য পরিমাণে তেল দিলাম। যদিও আমি তেল অনেক কম খাই, তোমরা অনেকেই বলতে পারো যে আপু তেল অনেক কম, তো হ্যাঁ আমি তেল কমই খাই। তো এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, অনেক দিন পরে খুবই ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। পেঁয়াজ আর রসুনটা এখানে হয়ে এলে আমি এখানে চ্যাপা শুটকিগুলো দিয়ে দিব। তো শুটকি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিব। তো এই ক্ষেত্রে তোমরা ঝাল তোমাদের মতোই দিতে পারো, ঝাল যে যেরকম খাও। তো যাই হোক, আমি লবণ দিয়েছিলাম, সেটা আসলে শ্যুট করতে ভুলে গিয়েছি। তো এই তো দেখো, তো বললাম না অনেক কিছু আসলে মিসিং থেকে যায়। তো রান্না করা তারপরে শ্যুট করা এগুলা অনেক কঠিন লাগে। তো এখানে সামান্য পরিমাণে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। তো বললাম না ঝালটা তোমাদের উপর ডিপেন্ড করবে, কাঁচা মরিচের ঝালটাও দিতে পারো। আমি কিন্তু পরবর্তীতে কাঁচামরিচও দিয়েছিলাম। তো এটা নিয়ে হালকা করে আমি আরেকটু সুন্দর মতো নেড়ে নিচ্ছি। যখন তেলগুলা একটু সামান্য উপরে চলে আসবে তখনই মনে করবে যে শুটকিটা সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আসলে পেঁয়াজ কষানো বলে, তো পেঁয়াজটা যত ভালো করে কষানো হবে মশলার সাথে, তো ততই কিন্তু তোমার তরকারিটা খুবই টেস্ট হবে। এটা হলো একটা রান্নার অন্যরকম একটা ট্রিক্স। তো যাই হোক, এই তো দেখো এখন আমি লতিগুলো একে একে দিয়ে দিব। তো লতিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, 3-4 বার ধুয়েছিলাম আর কি। তো দেখো কত ফ্রেশ লাগতেছে। তো ভুল হয়ে গেছে, যদি কাঁঠাল বিচিটা ইউজ করতাম তাহলে কিন্তু অন্যরকম একটা টেস্টি হতো আর কি। তো অবশ্যই কমেন্টস করবে কে কে কাঁঠাল বিচি দিয়ে লতি খেয়েছো বা কাঁঠাল বিচি ছাড়াও শুটকি দিয়ে খেয়েছো, অবশ্যই জানিয়ে যাবে।
তো দেখো সাধারণত অনেক মজার মজার অনেক চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রান্না করে, তো আমি আসলে ওরকম ভালো রান্না পারি না, তারপরেও আমি যতটুকু পারি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো এই তো গ্রামে গিয়েছিলাম ঈদ করতে, তো এই জন্যই আসলে একটু ইরেগুলার হয়ে গিয়েছিলাম। ইনশাল্লাহ আস্তে আস্তে আবার রেগুলার হব, সবার ভিডিও দেখবো। এই তো দেখো কথা বলতে বলতে কিন্তু লতি একদম হয়ে গিয়েছে। তো এখন এইখান থেকে আরেকটু পানি কমে আসলে আমি নামিয়ে সুন্দর মতো পরিবেশন করে নিব। দেখো এখানে কিন্তু এরকমই থাকবে, বেশি নাড়াচাড়া করলে আবার লতিগুলো ভেঙে যাবে, তো ভেঙে গেলে একদম কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে, সেটা আবার ভালো লাগবে না। এই তো দেখো আমার লতি হয়ে গিয়েছে, লতির ফাইনাল লুকস দেখো এত মজা হয়েছিল, অনায়াসে কিন্তু তুমি 1 থেকে 2 প্লেট ভাত এই লতি দিয়েই খেতে পারবে। তো অবশ্যই কমেন্টস করে জানাবে আমার লতি রান্না কেমন হলো।
এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।